বিকালের নাস্তায় এরকম করে আলু দিয়ে করে নিতে পারেন, খুব সহজেই কিন্তু করে নেওয়া যায় আর খেতেও খুব বেশ মুখরোচক। মানে একটু আলাদা করে করে দিলে বাসায় নাস্তার একটু বৈচিত্র্যতা আসে আর খেতেও ভালো লাগে। সবসময় কিন্তু একই রকম খাবারটা খাওয়া যায় না। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করব আপনারাও ভালো আছেন। দেশের আর দেশের বাইরে যে যেখান থেকেই দেখছেন সবার প্রতি অনেক ভালোবাসা রেখে আজকের মূল একটা নাস্তা রেসিপিতে চলে এলাম। এটা কিন্তু খুব মজার একটা নাস্তা, দেখতে ভালো লাগে, খেতেও ভালো লাগে। এখানে আমি ময়দা চেলে নিয়েছি, আপনার চেষ্টা করুন ময়দা চেলে নেওয়ার জন্য। 2 কাপ ময়দা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো লবণ আর একটু তেল দিয়ে এটাকে মাখিয়ে নিব। নর্মালভাবে প্রথমে একটু চামচ দিয়ে মাখিয়ে নিয়ে তারপরে আমি হাত দিয়ে মেশাবো। আমি সবসময় একটু চামচ দিয়ে মাখিয়ে নেওয়ার চেষ্টা করি, যেহেতু আমার হাতে একটু ব্যথা আছে তো চেষ্টা করি একটু শর্ট করে করার জন্য। ময়দাটাকে প্রথমে একটু ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে আমি নর্মাল পানি দিয়ে এটাকে মাখিয়ে নেব। এটার জন্য কিন্তু গরম পানি দরকার হয় না, সহজেই করে নেওয়া যায় সহজভাবেই। অন্যান্য রান্নাগুলোর জন্য যেরকম আয়োজন দরকার, এটার জন্য তেমন একটা আয়োজন দরকার নেই, তবে ভর্তাটা ভালো করে করতে হবে। আপনি ভিতরে পুরটা যেভাবে দিতে চান আপনার মনের মতো করে দিতে পারেন। ময়দাটা মোটামুটি মাখিয়ে নিলাম, এটা 20 মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিব। সবসময় ময়দা যদি আপনারা যখন গোলাবেন তখন এটাকে 20 মিনিট রেখে দেওয়ার চেষ্টা করবেন, এতে করে ময়দাটা সেট হয়ে যায়, বসে যায়, বানাতে সুবিধা হয়। আর এখানে আমি আলু ব্লেন্ড করে নিয়েছিলাম, পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম, পরিমাণ মতো। আপনারা মশলা যেভাবে ঝাল যেমন খান পরিমাণ মতো দিবেন। একটু ধনেপাতা দিয়ে দিলাম। মশলা যেমন খান সবসময় বলবো। একটু চাট মশলা দিলাম, ইচ্ছে করলে দিতেও পারেন, ইচ্ছে করলে নাও দিতে পারেন, কিন্তু টেস্টি হয় একটু। অথবা একটু টেস্টিং সল্টও দিতে পারেন। নর্মাল একটু সল্ট দিলাম, আমি একটু টেস্টিং সল্ট দিতে পছন্দ করি। একটু সরিষার তেল দিয়ে এটাকে মাখিয়ে নেব। এটা আমি ব্লেন্ডারে, এই আলুটাকে ব্লেন্ডারে আমি মিহি করে নিয়েছিলাম। নর্মাল যে চপার মেশিন আছে না, সেটা দিয়ে মিহি করে নিয়েছি। একটু চিলি ফ্লেক্স দিলাম। আপনারা তো জানেন যে আমি ঝাল খেতে পছন্দ করি। স্প্যাচুলা দিয়ে এটাকে মাখিয়ে নিচ্ছি। আলুটাকে আমি ভালো করে ম্যাশ করে নিয়েছিলাম। আর এটা যে চপার মেশিনগুলো আছে না, মাংস কিমা করে, সেটা দিয়ে করেছিলাম। মোটামুটি আমার আলুটা মাখানো হয়ে গেছে। এখন আমি রুটিটা বেলে নিচ্ছি। একটু নিজেরা চেষ্টা করলে বাসায় কিন্তু এরকম করে একটু সুন্দর নাস্তা আসলে বাচ্চাদের জন্য করে দেওয়া যায়, নিজেও খাওয়া যায়। চায়ের সাথে এরকম নাস্তা হলে বেশ মজা হয়।
ময়দাটাকে আমি এখানে নিয়ে নিলাম। এটাকে এখন আমি দুই ভাগ করে নিব। একটা আমি আলু দিয়ে করব, একটা আমি ডিম স্প্রিঙ্কেল করে রেখেছি ডিম দিয়ে করব। দুই ভাগে করে দেখব কোনটা মজা হয়। এটা জাস্ট টেস্ট করা, নিজেদের মধ্যে একটু এরকম করে করে নিলে কিন্তু দারুণ একটা নাস্তা হয়ে যাবে। আমার সবসময় চিন্তা থাকে কখন কি করে দেওয়া যায় বাচ্চাদের জন্য, একটু ডিফারেন্ট কিছু করে দিতে হয়। দেখেন একটু ময়দাটা রেস্টে রেখে দিলে না বেলতে সুবিধা হয়। এখন এই পর্যায়েও কিন্তু আমি হাতের মধ্যে একটু ময়দা মাখিয়ে এটাকে রেখে দিচ্ছি। এভাবে যখন করে রাখবেন দেখবেন যে ময়দা বেলতে আপনার জন্য অনেক সুবিধা হয়ে যাবে। দেখতে পাচ্ছেন তো আমি কত সহজে বেলে নিচ্ছি। আর এই চপিং বোর্ডটার মধ্যে অনেক বড় করে সুন্দর করে বেলা যায়, ভালোও লাগে কিন্তু। রুটি বেলার ঝামেলাটা থাকে না এটার মধ্যে। খুব সুন্দর করে এরকম চপিং বোর্ড থাকলে আপনারা মোগলাই পরোটা অথবা ফুচকার জন্য বা যে কোনো বড় এইভাবে বড় কোনো আইটেম যদি করতে চান রুটি দিয়ে আটা দিয়ে, তাহলে সুন্দর করে ইজি করে নেওয়া যায়। এখন আমি এভাবে আলুগুলো স্প্রেড করে দিচ্ছি, পাতলা করে দেব প্রথমে। এটার মধ্যে আবার একটু দুইটা সিস্টেম করব, একটা ডিম স্প্রিঙ্কেল করে ভেজে রেখেছি সেটা দিব, আর এটা শুধু আলু দিয়ে করে দিব। দেখতে থাকেন পুরো ভিডিওটা, তাহলে সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স পেয়ে যাবেন। বন্ধুরা কেমন হয়েছে আমার ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে যখনই নতুন নতুন ভিডিওগুলো আপলোড করব সেটার নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখেন ডিম ভাজাটা এখানে, এটা ডিমটা সিদ্ধ করে আমি গ্রেটার দিয়ে কেটে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম একটু অরিগানো। এটা কিন্তু খুবই মজা হয়, খুবই মজা, দুটোই মজা হয়েছে। আসলে কোনটা রেখে কোনটা বলবো বলেন, একটু একটু সুন্দর করে করার জন্য এভাবে করা, কিন্তু দুটোই মজা হয়েছিল। মাঝখানটা আমি একটু পানি লাগিয়ে নিব, একটু ব্রাশের মাধ্যমে এটা পানি লাগিয়ে নিব যাতে এটাকে ফোল্ড করতে সুবিধা হয়। আপনি আপনার মতো করে কেটে নিতে পারবেন, যেভাবে ইচ্ছে কেটে নেবেন। কাটাটা আসলে আপনার সুবিধা মতো করে কাটবেন। আমার ভালো লাগলো আমি এটাতে কেটে নিলাম, ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে কেটে নেবেন। আর মাঝখানে যে খালি জায়গাটা, এখানে একটু পানি নিয়ে নিলে এটাকে ফোল্ড করতে খুব সুবিধা হয়। এই জায়গাটা অবশ্যই একটু পানি দিয়ে দিবেন। দেখেন আমি সবগুলো মুড়িয়ে নিয়েছি, আর শুধু আলু দিয়েও মুড়িয়ে নিলাম। দুই প্লেট হয়েছে, দুইটা রুটি দিয়ে দুইটা আটার গোলা দিয়ে দুই প্লেট হয়েছে। ভিডিওটা বড় হয়ে যায় তাই মোড়ানোটা আমি দেখালাম, অল্প করে ছোট করে দেখালাম।
সহজ কিন্তু, দেখেন মুড়িয়ে নিলাম। এই ভাজাটা আসলে দেখতে একটু অন্যরকম লাগে, লুকসটা আলাদা, খেতেও ভালো লাগে কিন্তু। আমি বলবো আপনারা সবাই একবার হলেও ট্রাই করে খেয়ে দেখবেন। একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে করলে না দারুণ লাগে খেতে। আর যাকে দিবেন নাস্তা হিসেবে সেই পছন্দ করবে, বাচ্চারা তো অবশ্যই পছন্দ করবে। তেল গরম করে নিয়ে সবসময় প্যানে তেল গরম করে নিয়ে তারপরে কিন্তু দেওয়ার চেষ্টা করবেন। এখনও উঠেনি, ট্রাই করে দেখলাম। একটু ভালো করে ভাজা হওয়ার পরে এটাকে তুলে নিতে হবে। মোটামুটি ভাজা দেখানো উঠে যাচ্ছে। বেশি তেল দেইনি, একেবারে ডুবো তেলও দেইনি, আবার কমও তেল দেইনি। এই পর্যায়ে ভেজে নিচ্ছি। মোটামুটি আমার ভাজাটা কিন্তু সুন্দর হয়েছে। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো ছোট্ট করে একটু কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু বলবো খুব মজার ছিল এই রেসিপিটা, করে খাবেন। আসলে একটু অন্যরকম করলে আর না খেলে কিন্তু বোঝা যায় না। করে খেয়ে যখন দেখবেন যে এটা অন্যরকম মজা ছিল, তখন আপনার আবার করে খেতে ইচ্ছে করবে। মোটামুটি আমার ভাজা হয়ে গেছে, সবগুলো ভেজে নিলাম। ডিম দিয়ে যেটা করেছি সেটাও ভেজেছি, ডিম আর শুধু আলু ভর্তা দিয়ে করেছি সেটাও ভেজে নিয়েছি। ফাইনাল লুকটা দেখেন কতটা সুন্দর হয়েছে। আমার বাবা কিন্তু সব নিয়ে গেছে, বললাম আমি সব খেয়ে ফেলি। আমি ঠিক আছে খাও। তো আমি দুটো খেয়ে দেখলাম কেমন হয়েছে, গরম গরম খুব মজা, অসম্ভব মজা। বন্ধুরা ছোট্ট করে একটু কমেন্ট করে আমাকে অবশ্যই বলবেন আমার ভিডিওটা কেমন ছিল। আপনাদের কমেন্ট আমি পড়ি, আপনাদের কমেন্টের জন্য আমি অপেক্ষা করি। তো যারা দেখেন ভিতরটা আমি ফাইনালি দেখিয়ে দিলাম, কিন্তু খেয়ে আমি এটা করি সবসময় খেয়ে একটু দেখিয়ে দিই। আর হচ্ছে ও ঘুমিয়ে আছে, তার জন্য আমি খেয়ে দেখালাম, তা নাহলে বাবু নিজেই খেয়ে নিত।
যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করে পাশেই থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আর ছোট্ট করে কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন ছিল আজকের রেসিপি। যারা এতক্ষণ ভিডিওটি দেখলেন, আমার সাথে ছিলেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা জানিয়ে বিদায় নিচ্ছি। আমি মিনা, দেখা হবে আবার নতুন কোনো রেসিপি, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন। সবাইকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।